ক্রিকেট যে ক্ষণে ক্ষণে রং বদলায় তা প্রমাণিত হলো লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা। এখানে মনে হচ্ছিল যেন অস্ট্রেলিয়া জয়লাভ করবে, দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হবে। তা ক্রিকেটের রং জৌলস তা কিন্তু বোঝা যাচ্ছে। সাউথ আফ্রিকা কিন্তু জয়ের দিকে ধাবিত হচ্ছে। সাউথ আফ্রিকা প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপ অর্থাৎ টেস্ট বিশ্বকাপ সাউথ আফ্রিকা ঘরে তুলছে। যে কারণে বলছি সাউথ আফ্রিকা চোকার দল বলা হয়, কিন্তু এই চোকারের অপবাদ যদি ঘোচাতে হয় সাউথ আফ্রিকাকে, তাহলে সাউথ আফ্রিকা এই টেস্টে অন্তত অস্ট্রেলিয়াকে পরাজিত করে টেস্ট বিশ্বকাপটা সাউথ আফ্রিকা জিতে নিতে পারে, কোনো সন্দেহ নাই। এই মুহূর্তে সাউথ আফ্রিকা ড্রাইভিং সিটে অবস্থান করছে। সাউথ আফ্রিকা যদি এই টেস্ট জিততে পারে অস্ট্রেলিয়ার বিপক্ষে, নিঃসন্দেহে তাদের সব অপকর্ম ঘুষে যাবে। আমি মনে করি সাউথ আফ্রিকার টিমও দুর্দান্ত ক্রিকেট খেলছে। বিশেষ করে চতুর্থ ইনিংসে ভেবেছিলাম সাউথ আফ্রিকা রান করতে পারবে না, কিন্তু ক্রিকেট যে গৌরবময় অনিশ্চিতার খেলা, পিচ দেখে বলতে পারলাম যে সাউথ আফ্রিকা টেস্ট চ্যাম্পিয়নশিপ জিততে চলেছে। 95% দর্শক ভেবেছিল যে অস্ট্রেলিয়া জিতবে, কিন্তু সেটা বাস্তবে রূপ নিচ্ছে না, সাউথ আফ্রিকা জিতছে ভাই এই টেস্ট। সাউথ আফ্রিকা প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপ ঘরে তুলছে। যেহেতু অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা হাড্ডাহাড্ডির লড়াই হচ্ছে, কিন্তু এই লড়াইয়ের মাধ্যমে সাউথ আফ্রিকায় কিন্তু প্রথম ইনিংসে এগিয়েছিল। বিশেষ করে অস্ট্রেলিয়া যখন 212 রানে অল আউট করে যায় প্রথম টেস্টের প্রথম ইনিংসে, তখনই কিন্তু সাউথ আফ্রিকা এগিয়েছিল। কিন্তু সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে 138 রানে যখন অল আউট হয়ে যায়, তখন একটা চাপের মুখে পড়ে যায়। অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে দ্বিতীয় ইনিংসে ভালোই শুরুটাও করেছিল, কিন্তু একসময় 75 রানে 7 উইকেট পড়ে যাওয়াতে একটা জুটি হয়। ওই জুটির কল্যাণে কিন্তু সাউথ আফ্রিকাকে রানের পাহাড় অর্থাৎ 250-র উপরে টার্গেট দিতে তারা পারে, কিন্তু সাউথ আফ্রিকা সেই রান টপকে যায়। অর্থাৎ সাউথ আফ্রিকা টেস্ট বিশ্বকাপ জিততে চলেছে। দর্শক, ক্রিকেট যে ক্ষণে ক্ষণে রং বদলায় আরেকবার বলে থাকি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটি যুক্ত হবেন। সাউথ আফ্রিকা টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতাই আপনার কতটুকু ভালো লাগছে সেটা অবশ্যই জানাবেন।